নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত। বেশ কিছুদিন আগে ঘোষণা করা হয়েছিল গ্রাম পঞ্চায়েতের সমস্ত certificate অনলাইনের মাধ্যমে পাওয়া যাবে। অর্থাৎ প্রধান certificate, গ্রাম পঞ্চায়েতের যে প্রধানের certificate সেগুলো এখন যেমন character certificate, residential certificate, income certificate, distance certificate, caste certificate, এই সমস্ত সার্টিফিকেটগুলো এবার থেকে আপনি অনলাইনের মাধ্যমে নিজেই আবেদন করতে পারবেন এবং বাড়িতে বসেই মোবাইলের মাধ্যমে এই সার্টিফিকেটগুলো হাতে পাবেন। আবার গ্রাম পঞ্চায়েতে গিয়ে সার্টিফিকেটের জন্য আর বারবার অসুবিধার সম্মুখীন হতে হবে না আপনাকে। বাড়িতে বসেই মোবাইলের মাধ্যমে আবেদন করবেন এবং মোবাইলের মাধ্যমেই এই সার্টিফিকেটটা পেয়ে যাবেন। ইতিমধ্যেই দু একটি জেলাতে টেস্টিং হিসাবে এই ওয়েবসাইটটি চালু হয়ে গেছে, আর তার এই ওয়েবসাইটটি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে, তাই এই ওয়েবসাইটটি বর্তমানে টেস্টিং ওয়েবসাইট হিসাবে আছে। কিছুদিন পর এই ওয়েবসাইটটি আপডেট হয়ে গেলে তা পুনরায় সবার জন্য চালু করে দেওয়া হবে। আজকের ভিডিওটির মাধ্যমে দেখাবো কিভাবে আপনি বাড়িতে বসে প্রধান certificate, যেমন income certificate, character certificate, residential certificate, সমস্ত ধরনের certificate কিভাবে গ্রাম পঞ্চায়েত অফিসে না গিয়েও অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। পুরোটাই স্টেপ বাই স্টেপ দেখাবো। ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, স্কিপ করবেন না, তাহলে কোথাও বুঝতে অসুবিধা হতে পারে। তাই শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলটা ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। আসুন জেনে নেওয়া যাক। প্রথমে এই ওয়েবসাইটটিতে আপনাকে আসতে হবে। ঠিক এরকম ভাবে দেখতে পাবেন, this is testing site, actual site will be launched. কিছুদিন পরে আবার এই সাইটটি আপডেট হবে। তার জন্য আপনাকে গুগলে গিয়ে সার্চ করতে হবে wbpms.in, এটি লিখে সার্চ করবেন। সার্চ করে দেওয়ার পর প্রথমে যে লিঙ্কটা আসবে পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেম, আপনি এর উপরে ক্লিক করে দেবেন। অর্থাৎ পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেমের যে পশ্চিমবঙ্গ পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেমের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেটা আপনার সামনে ওপেন হয়ে যাবে ঠিক এরকম ভাবে। এরপর এই ওয়েবসাইটটি ওপেন হওয়ার পর আপনি মোবাইল থেকে মোবাইল মোডেও করে রাখতে পারেন, অথবা আপনি ডান দিকে ক্লিক করে ডেস্কটপ সাইডও করে নিতে পারেন। তো আমি মোবাইল ভিউতেই দেখাচ্ছি কিভাবে আপনি মোবাইলের মাধ্যমে এই গ্রাম পঞ্চায়েতের সার্টিফিকেটের জন্য আপনি আবেদন করবেন। ঠিক এরকম ভাবে ওয়েবসাইটটি ওপেন হয়ে যাওয়ার পর এরপর আপনাকে এই ডান দিকে থ্রি ডট, এই থ্রি ডটের উপর আপনাকে ক্লিক করতে হবে। আমি মোবাইল ভিউতে দেখাচ্ছি, সেজন্য আপনাকে এখানে থ্রি ডটের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার পর এরপর home, citizen corner, news letter, এই সমস্ত অপশনগুলো দেখতে পাবেন। তো আপনি গ্রাম পঞ্চায়েতের সার্টিফিকেটের জন্য আবেদন করবেন, তার জন্য আপনাকে সিটিজেন হোমের পাশে যে সিটিজেন কর্নার, এর উপর আপনাকে ক্লিক করতে হবে। তো আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম ভাবে ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। This is testing site, actual site will be launch, এখানে এরকম ভাবে দেয়া থাকবে।
অর্থাৎ এটা হচ্ছে টেস্টিং সাইট হিসাবে দেখানো আছে, সবার জন্য এখনো চালু হয়নি, আর কিছুদিন পরে এটা লঞ্চ করে দেওয়া হবে সবার জন্য। Certificate issue by Gram panchayat, যে সমস্ত সার্টিফিকেটগুলো এখান থেকে আপনি পাবেন তার এখানে নিচে ডিটেলস দেওয়া আছে। যে গ্রামাঞ্চলের নিচে দেওয়া সার্টিফিকেটগুলো আপনি আবেদন করতে পারবেন বিনামূল্যে। তার মধ্যে আছে residential certificate, character certificate, income certificate, same person certificate, distance certificate, caste certificate, অর্থাৎ বাসস্থান certificate, আপনার ক্যারেক্টার certificate, income certificate, এছাড়াও জাতিগত শংসাপত্র যেগুলো হয় সেই সার্টিফিকেটগুলো আপনি এই গ্রাম পঞ্চায়েতে বিনামূল্যে অনলাইনের মাধ্যমে আবেদন করে বাড়িতে বসেই পেয়ে যাবেন। এবং তার জন্য আপনাকে আবেদন করার সময় যে সমস্ত ডকুমেন্টসগুলো আপনাকে আপলোড করতে হবে, একটা হচ্ছে পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ, যেটা হচ্ছে জেপিজি ফরম্যাটে হতে হবে 200 কেবির মধ্যে। তার সঙ্গে দুটো ডকুমেন্টস আপনাকে আপলোড করতে হবে, যেটা হচ্ছে অ্যাড্রেস প্রুফ হিসাবে এবং আইডেন্টি, অর্থাৎ বাসস্থান এবং আপনার পরিচয়পত্রের প্রমাণস্বরূপ হিসাবে। সেটা অবশ্যই পিডিএফ ফরম্যাটে হতে হবে 2 এমবির মধ্যে। যখন আপনি আবেদন করবেন সে সময় এই দুটো আপনাকে ডকুমেন্টস আপলোড করতে হবে, তার সঙ্গে একটি ফটোগ্রাফ পাসপোর্ট সাইজের। আর যে সমস্ত ডকুমেন্টসগুলো আপনি অনলাইনে সাবমিশন করার সময় আপলোড করতে পারবেন সেগুলো হচ্ছে certificate issue by গ্রাম সংসদ মেম্বার, এটা হচ্ছে কেবলমাত্র ইনকাম এবং সেম নেম ক্যারেক্টার সেম নেম সার্টিফিকেটের ক্ষেত্রে। গ্রাম সংসদ মেম্বার, গ্রাম সংসদ মেম্বার হচ্ছে গ্রাম পঞ্চায়েতের যে গ্রাম সংসদ হয়, অর্থাৎ দু তিনটে গ্রাম নিয়ে যে গ্রাম সংসদ হয়ে থাকে বা বড় গ্রাম হয়ে থাকলে যে গ্রাম সংসদ হয়, সেই গ্রাম সংসদের যে পঞ্চায়েত মেম্বার তার কাছ থেকে certificate আপনাকে নিতে হবে। এটা হচ্ছে ইনকাম বা সেম নেম সার্টিফিকেটের ক্ষেত্রে কিন্তু লাগবে। এরপর হচ্ছে Aadhaar card, passport, driving licence, election commission voter ID card, ration card যেটাতে অ্যাড্রেস থাকবে, সিজিএইচএস বা ECHS card, certificate for address with photo from government recognised institution, যেটা কেবলমাত্র স্টুডেন্টদের ক্ষেত্রে। এছাড়াও income tax PAN card, current passbook, post অফিসে হতে পারে, ব্যাংকেরও হতে পারে, যেটা হচ্ছে ফটো থাকবে। এছাড়া ফটো আইডেন্টি কার্ড, যেটা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টও হতে পারে এবং রাজ্য সরকারও হতে পারে। এমজিএনআরজি জব কার্ড, এছাড়াও ফটো আইডেন্টি কার্ড গভর্নমেন্টের কোনো এডুকেশন ইনস্টিটিউশন ক্ষেত্রে, যেটা হচ্ছে স্টুডেন্টদের ক্ষেত্রে। পেনশনার কার্ড ফটো এবং অ্যাড্রেস থাকবে যেগুলোতে, Kisan passbook having photo and address, এই সমস্ত ডকুমেন্টস গুলো আপনি অনলাইনে আবেদন করার সময় আপলোড করতে পারবেন। এরপর আপনি আবেদন কিভাবে করবেন? আবেদন করার জন্য এই অফিসিয়ালি ওয়েবসাইটটাতে চলে আসবেন। এরপরে সমস্ত কিছু দেখে নেওয়ার পর এই নিচে যে ড্রপ বক্সটা আছে, এই I would like to apply to the Gram Panchayat Pradhan for a certificate and all the necessary document are ready for upload, এখানে একটা ঘোষণা করে তারপরে এখানে আপনি ড্রপ বক্সটাতে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে নিচে দেখতে পাবেন প্রসিড অপশনটা, এরপর আপনি প্রসিড অপশনটাতে ক্লিক করে দেবেন। প্রসিড অপশনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক সিটিজেন কন্যা, সিটিজেন সাইন আপ আপনাকে করতে হবে, তার জন্য আপনাকে মোবাইল নাম্বার লাগবে। এখানে মোবাইল নাম্বার দিয়ে আপনাকে লগ ইন করতে হবে এবং যে মোবাইল নাম্বারটা আপনি দিবেন সেটা যেন আপনার কাছে থাকে, কারণ মোবাইলে ওটিপি আসবে এবং ওটিপিটা আপনাকে পুনরায় এখানে বসাতে হবে। তো আমি এখানে মোবাইল নাম্বারটা বসাচ্ছি। মোবাইল নাম্বারটা বসিয়ে জেনারেট ওটিপির উপর আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার মোবাইলে OTP has been send successfully এরকম একটা মেসেজ দেখাবে। আমার মোবাইলে মেসেজ চলে এসেছে, আমি এখানে ওটিপিটা বসিয়ে দিচ্ছি। ওটিপিটা বসিয়ে দেওয়ার পর এরপরে ভেরিফাই এন্ড প্রসিড অপশনটার উপর আমি ক্লিক করে দিলাম। ভেরিফাই এন্ড প্রসিড অপশনটার উপরে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক এরকম ভাবে পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেমের integrated workflow SS across PRI অর্থাৎ certificate ফর্ম, এই ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে। ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে। প্রথমে আপনি আপনার জেলাটা সিলেক্ট করবেন, তারপর আপনার ব্লক, এরপরে গ্রাম পঞ্চায়েত, কোন গ্রাম পঞ্চায়েতের, এরপর কোন গ্রাম সংসদে আপনার সেই গ্রাম সংসদ, সেই সংসদের সিলেক্ট করার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন আপনার এই গ্রাম সংসদের মেম্বারের নাম এখানে দেখতে পাবেন সিলেক্ট করার সময়। এরপরে এসএসসি নম্বর অর্থাৎ অ্যাসেসমেন্টের নম্বর, অর্থাৎ আপনার যে বাড়ির যে ট্যাক্স হয় সেই অ্যাসেসমেন্টের নম্বর এখানে দিতে পারবেন। এগুলো কিন্তু অপশনাল, না দিলেও চলবে। তার নাম, নম্বর এবং নাম এখানে এটা কিন্তু দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা কিন্তু অপশনাল। তার সঙ্গে আপনার যে রিলেশন সেটাও আপনি এখানে বসাতে পারেন, এগুলো না দিলেও আপনার চলবে, দরকার নেই, ম্যান্ডেটরি নয়। এরপর আপনাকে জেন্ডারটা সিলেক্ট করতে হবে, এখানে জেন্ডার সিলেক্ট করবেন। এরপরে অ্যাপ্লিক্যান্ট নেম, এই উপরে ইংলিশে লিখবেন এখানে অ্যাপ্লিক্যান্ট নেম, আর নিচে আবেদনকারীর নাম। উপরে এখানে অ্যাপ্লিক্যান্ট নেমটা লিখবেন, ধরুন আপনি এখানে লিখলেন নামটা, নিচে অ্যাপ্লিক্যান্ট নামটা বাংলায় লিখলেন, ঠিক এরকম ভাবে। ঠিক এরকম ভাবে গার্ডিয়ান নেম লিখবেন, অভিভাবকের নাম, রিলেশন উইথ গার্ডিয়ান, এটা আপনি ঠিক করবেন, তার সঙ্গে তার অভিভাবকের সম্পর্ক এখানে বাংলায় লিখতে পারেন। এরপরে অ্যাড্রেসটা দিবেন, বাংলায়ও দিতে পারেন, ইংলিশে দিতে পারেন। যদি আপনার বাংলায় প্রয়োজন হয় তাহলে বাংলায় দিবেন, আর না কিন্তু ইংলিশে করে দেবেন। এরপর নিচ থেকে এখানে ভিলেজটা সিলেক্ট করবেন, তারপরে গ্রামটাও ইংলিশ বাংলায় লিখতে পারেন। যদি আপনার বাংলায় প্রয়োজন হয়ে থাকে তাহলে তবেই বাংলাটা ফিল আপ করবেন, নচেত কিন্তু ইংলিশটা ফিল আপ করে দেবেন। এরপরে ডিওবি বসাবেন এখানে, ডিওবিটা আপনার যত ডিওবি সালটা সিলেক্ট করে, সেই সালটা সিলেক্ট করে এখানে ডিওবিটা বসাবেন। এরপরে certificate টাইপ, অর্থাৎ কোন সার্টিফিকেটের জন্য আপনি আবেদন করছেন, character certificate, income certificate, residential certificate, distance certificate, caste certificate না Same Person certificate. আপনি যদি রেসিডেন্সিয়াল certificate হয়, অর্থাৎ বাসস্থান সংক্রান্ত যে স্থায়ী বাসিন্দার শংসাপত্র যেগুলো হয়ে থাকে, সব বেশিরভাগ কাজে লাগে যে income certificate এবং রেসিডেন্সিয়াল certificate. আপনি যদি রেসিডেন্সিয়াল certificate অর্থাৎ বাসস্থান সংক্রান্ত যে সার্টিফিকেটের প্রয়োজন হয় তাহলে এখানে ক্লিক করবেন।
ক্লিক করে দেওয়ার পর এরপরে আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারও দিতে পারেন, মানে মোবাইল নাম্বারটা বাই ডিফল্ট আপনার নিয়ে নেবে। এরপর ইমেল আইডি থাকলে ইমেল আইডি দিতে পারেন। এরপরে যে সমস্ত ডকুমেন্টসগুলো আপনাকে আপলোড করতে হবে, এই সিলেক্ট ডকুমেন্ট, এখান থেকে আপনাকে ডকুমেন্টটা সিলেক্ট করতে হবে। এখান থেকে সংসদ মেম্বার certificate, রেসিডেন্সিয়াল সার্টিফিকেটের ক্ষেত্রে সংসদ মেম্বার সার্টিফিকেটটার প্রয়োজন হয়। তো এখানে সংসদ মেম্বার সার্টিফিকেটটা সিলেক্ট করবেন, তার নাম্বার, ইউনিক আইডি যেটা হয় নাম্বার, সেটা এখানে বসাবেন। বসিয়ে দেওয়ার পর এখানে আপলোড ডকুমেন্ট, এখানে চুজ ফাইল থেকে আপনাকে ডকুমেন্টটা আপলোড করতে হবে। ঠিক একই রকম ভাবে আরেকটা ডকুমেন্টস আপনাকে আপলোড করতে হবে, অর্থাৎ আইডেন্টি প্রুফ হিসাবে, যেমন আপনি ভোটার কার্ডটা সিলেক্ট করলেন, এখানে ইউনিক আইডিটা বসাবেন এবং আপলোড ডকুমেন্টস থেকে ডকুমেন্টস সিলেক্ট করে আপলোড করে দেবেন। এখান থেকে আপনি ডিরেক্ট ছবিটাও তুলতে পারেন বা আপনার গ্যালারি থেকে ডকুমেন্টসটা আপলোড করে দিতে হবে। এরপর আপলোড অ্যাপ্লিক্যান্ট ফটো, যেটা হচ্ছে 200 কেবির মধ্যে হতে হবে জেপিজি ফরম্যাটে, আর ডকুমেন্টসগুলো অবশ্যই 2 এমবির মধ্যে হতে হবে পিডিএফ ফরম্যাটে। এখান থেকে ফটোটা চুজ ফাইল থেকে আপলোড করে দেবেন 200 কেবির মধ্যে জেপিজি ফরম্যাটে। এরপরে সাবমিট অপশনটির উপরে ক্লিক করে দেবেন। সাবমিট অপশনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে, এরপর আপনি যে রেসিডেন্ট certificate বা ইনকাম সার্টিফিকেটের জন্য আবেদন করলেন, কি করে বুঝবেন যে আপনার সার্টিফিকেটটা কি অবস্থায় আছে, স্ট্যাটাসটা কি অবস্থায় আছে, কি করে বুঝবেন যে আপনার সার্টিফিকেটটা হয়েছে কিনা, স্ট্যাটাসটাই বা কি আছে? আবার এই WBPMS এই ওয়েবসাইটটিতে আপনি যাবেন, তারপরে অফিসিয়ালি ওয়েবসাইটটিতে যাবেন, যাওয়ার পরে এই ওয়েবসাইটটিতে যাবেন, দিয়ে এরপরে সিটিজেন কর্নারে যাবেন। সিটিজেন কর্নারে যাওয়ার পরে প্রসিডে যাবেন, প্রসিডে যাওয়ার পর মোবাইল নাম্বার দিয়ে আবার পুনরায় লগ ইন করবেন। এরপরে ঠিক এখানে certificate ফর্ম যে অপশনটি, এইটা খুলে যাবে আপনার সামনে। এরপরে বাম দিকে যে মেনু অপশনটি, স্ট্যাটাস চেক করার জন্য যে মেনু অপশনটি, এই মেনু অপশনটির উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন apply certificate list or apply certificate. তো আপনি অ্যাপ্লাইড certificate লিস্ট এই অপশনটির উপরে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম ভাবে দেখতে পাবেন আপনি যে সার্টিফিকেটের জন্য আবেদন করেছেন সেটা যদি আপনার থাকে তাহলে এখানে স্ট্যাটাস অফ প্রধান অ্যাকশন কি অবস্থায় আছে সবকিছু দেখতে পাবেন, যে আপনার certificate কি ধরনের আবেদন করেছেন, নাম কি, কবে created date, status of Pradhan action, এই সমস্ত জিনিসগুলো আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। আপনি যদি সার্টিফিকেটের জন্য আবেদন করে থাকেন তাহলে এইভাবে আপনি স্ট্যাটাসটা চেক করতে পারবেন। এছাড়াও আপনি যদি আবার নতুন করে কোনো সার্টিফিকেটের জন্য আবেদন করতে চান, এই যে উপরে অ্যাপ্লাই certificate এই অপশনটির উপরে ক্লিক করেও নতুন করে সার্টিফিকেটের জন্য ঠিক এরকম ভাবে আবেদন করতে পারবেন। এইভাবে আপনি এবার থেকে গ্রাম পঞ্চায়েতের সমস্ত certificate অনলাইন মাধ্যমে পেয়ে যাবেন। তবে বর্তমানে এই ওয়েবসাইটটি বর্তমানে কিছুদিনের জন্য টেস্টিং সাইট হিসাবে আছে। কিছুদিনের মধ্যে এই ওয়েবসাইটটি লঞ্চ করবে। তাই এবার থেকে গ্রাম পঞ্চায়েত অফিসে না গিয়েও কিভাবে প্রধান certificate বাড়িতে বসে পাবেন, বিডিও সার্টিফিকেটের মতো, বিডিও certificate নেওয়ার জন্য আর বিডিও অফিসে যেতে যেমন হয় না, ঠিক গ্রাম পঞ্চায়েতের প্রধান certificate নেওয়ার জন্য আর গ্রাম পঞ্চায়েত অফিসে বারবার ঘুরতে হবে না। ভিডিওটির মাধ্যমে দেখিয়ে দিলাম যে কিভাবে গ্রাম পঞ্চায়েতের সমস্ত সার্টিফিকেটের জন্য অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। এই ওয়েবসাইটটি পুরোপুরি লঞ্চ হয়ে যাওয়ার পর কিভাবে আবেদন করবেন এই সার্টিফিকেটের সমস্ত সার্টিফিকেটের জন্য নেক্সট ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেবো, কোথাও যদি কোনো আপডেট হয়ে থাকে। ভিডিওটি এখানে শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন সঠিক সবার আগে পাওয়ার জন্য। Thank you.